ঈদের আমেজে চারিদিকে মুখরিত। কোরবানির ঈদে সবাই সবার সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করার জন্য এই শেষ মুহূর্তে গরু ছাগল কেনার জন্য সবাই ব্যস্ত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও এখন মোটামুটি ভালোই আছি। বেশ কয়েকদিন পরে আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। জানি না কে কিভাবে নেবেন, যেহেতু আমি একটু অসুস্থ ছিলাম আর আমি যেহেতু একটু ইরেগুলার, সে কারণে হয়তো অনেকের কাছে নাও ভালো লাগতে পারে। আর আমি যে এ কয়টা দিন ভিডিও দিতে পারিনি, কারণটা হয়তো অনেকেই জানেন, আমি একটা পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। তবুও যারা পোস্টটি দেখেননি তাদের উদ্দেশ্যে আবারও বলছি, আমি সেকেন্ড টাইম মা হতে চলেছি। আর এই সময়টাতে আমি একটু বেশ অনেকটাই অসুস্থ হয়ে পড়েছি। আর এই সময়টাতে আমার এখন রক্তশূন্যতা প্লাস জ্বর, কাশি এগুলোর জন্য একটু সমস্যার সম্মুখীন হচ্ছি। আর আমার প্রথম বেবিটা যেহেতু সিজারে, তো সেকেন্ডটাও সিজারই করতে হবে। তো এটা তো আমার ডেট আসার আগেই করতে হবে। আর এখন আমার বেশ অনেকটাই কাশি আছে, আমি এখন ভয়েস ওভার করতে যেও আমার অনেকটাই কষ্ট হচ্ছে, বারবার কেটে দিয়ে আবার পুনরায় করতে হচ্ছে। আর আমার ডেলিভারির ডেটেরও বেশি দিন নাই, তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে দ্রুত কাশিটা অন্তত সারে। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি বাসার অনেকটা কাজই করে নিয়েছি। যেহেতু এই কয়টা দিন অসুস্থ ছিলাম, তো বাসায় বেশ অনেকটাই ময়লা জমেছিল প্রত্যেকটা জিনিসের উপরে, আর আমি সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এই একটা খেলনা, এটা যেই দিনে নিয়ে এসেছে সাইদার বাবা, তো সেই দিনই পুতুলের পাটা ভেঙে ফেলেছে। আর ঈদের আর মাত্র কয়েকদিন বাকি আছে, তো চেষ্টা করছি সব কিছু কম বেশি একটু গোছগাছ করে নেওয়ার। আর এই যে ড্রেসিং টেবিলটা আমি যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন, আমার সাইদা এসে এর উপরে হামলা করবে আর প্রত্যেকটা জিনিস এদিক সেদিক করে ফেলে দেবে। তো ভাবি যে আমার মেয়েটা যেহেতু ছোট, আরেকটা হলে না জানি কি করবে। তো অনেকেই আবার সান্ত্বনা দেয়, প্রথম বাচ্চাটা দ্বিতীয় বাচ্চা হলে নাকি ঠান্ডা হয়ে যায়। তো আল্লাহর কাছে দোয়া করি আমার দ্বিতীয় বাবুটা হওয়ার পরে যেন আমার সাইদাও অনেকটাই ঠান্ডা হয়ে যায়।
আর এই সময়টাতে ফ্যামিলির সাপোর্ট যে কতটা প্রয়োজন সেটা বলে বোঝানোর ভাষা নাই। আর এই সময়টাতে আমি ফ্যামিলির কোনো সাপোর্ট সেরকমভাবে আসলে পাচ্ছি না, কারণ আমার বোনের বিয়ে হয়ে গেছে আর আমি এখন সব কিছু নিজেই একা একাই করছি আর একা একাই থাকি। তো প্রথম বেলাতে তো আমার বোন এসে থাকতো, আমি তেমন একটা কষ্ট বুঝিনি। জানি না এবার কি করব, তবে সব কিছুর মালিকই আল্লাহ, আর আল্লাহর হাতেই ছেড়ে দিয়েছি। সময় আল্লাহ হয়তো ঠিক এই সময়টা পার করে দিবে, তবে কষ্টটা আসলে থেকে যাবে এটাই। তবে আমি বাসায় যেহেতু এই টাইমটাতে একাই থাকি আমার ছোট মেয়েটাকে নিয়ে, তো মাঝে মাঝে যখন অসুস্থ হয়ে পড়ি, বমি হয় কিংবা প্রচণ্ড কষ্ট হয়, তখন আমার মেয়েই আমাকে এসে জিজ্ঞাসা করে যে আম্মু তোমার কি কষ্ট হচ্ছে, কিংবা বমি করলে সে নিজেই চলে আসে আমার মাথায় পানি দেওয়ার জন্য। তো কিছুদিন আগে যখন আমি রক্তশূন্যতায় ভুগছিলাম আর আমার রক্তে স্যালাইন দেওয়া লাগে, তো বাসাতেই দিয়েছি, হসপিটালে আর ভর্তি হইনি। তো তখন আমার মেয়ে আমাকে যখন স্যালাইনটা ফুটাচ্ছিল, আমার চোখটা ধরে রেখেছে আর আমাকে সে নিজে নিজে সান্ত্বনা দেয়, আম্মু কিছুই হয়নি, কিচ্ছু না, ভয় পেও না। আমি অবাক হয়ে তাকে দেখছিলাম আর সে ওইভাবে স্যালাইনের দিকে তাকিয়ে আছে। আমাকে জিজ্ঞাসা করছিল বারবার, আম্মু তোমার কি কষ্ট হচ্ছে? আসলে আমার মেয়েটাও অনেকটাই ছোট, আমার মেয়ের এখনও 4 বছর হয়নি। তো এর মধ্যে যেহেতু আমি আবারও মা হতে যাচ্ছি, তো আমার মেয়েটা আমাকে অনেকটাই হেল্পও করে বিভিন্ন কাজে। আসলে মেয়েরাই বোঝে মায়ের কষ্টটা, মার কখন কোন সময় দরকার আর কেমন কষ্ট হচ্ছে। জানি না ছেলেরা কেমন বোঝে, তবে আল্লাহর কাছে দোয়া করি এবার আমার মেয়ে হোক কিংবা ছেলে হোক, যেটাই হোক, সুস্থ একটা বাচ্চা হোক। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ একটা সন্তানের জন্ম দিতে পারি আর নিজেও সুস্থ থাকি। ও এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সেই পুরাতন একটি কথাই বলবো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
আর সংসার জীবন মানেই হচ্ছে স্যাক্রিফাইস। আপনি যতটা স্যাক্রিফাইস করে চলবেন ততটাই ভালো থাকবেন। আর যদি না স্যাক্রিফাইস করে চলতে পারেন, যখনই একটা প্রতিবাদ করবেন তখনই কিন্তু আপনি খারাপ হয়ে যাবেন, আর তখনই সংসারে অশান্তি শুরু হবে। আসলে মেয়েদের জীবনটাই হচ্ছে অন্যরকম। বাবার বাড়িতে রানীর মতো থাকা যায়, কিন্তু নিজের স্বামীর ঘরে আসলে নিজের সংসারটাকে দেখার জন্য আসলে নিজে ছাড়া তো কেউ থাকে না। তো নিজের সংসারটাকে তো চোখের সামনে আর সব কিছু এলোমেলোভাবেও দেখা যায় না। তো সেই কারণেই যতই কষ্ট হোক চেষ্টা করি কম বেশি সংসারটাকে গুছিয়ে রাখার। আর এই যে এখন ঘর বাড়ি গুছিয়ে চলে এসেছি রান্না করার জন্য। এদিকে কিছু টাটকা চিংড়ি মাছ পেয়েছে সায়দার বাবা, তো সেগুলোই নিয়ে এসেছে। আর এখন এই যে দেখতে পাচ্ছেন যে মাছটা কাটছে, এটা কিন্তু আসলে সায়দার বাবাই কেটে দিচ্ছে আমাকে। আমি বসে যেহেতু কাটতে পারছি না, আর এমন টাইমে নিয়ে এসেছে, আমার যে হেল্পিং হ্যান্ড সেও কাজ থেকে চলে গেছে কাজ করে, তো সেই কারণে সে নিজেই কেটে দিচ্ছে। আর এই যে মাছ কাটতে যেয়ে তার মাছের লেজাটাই আসলে ব্যাকা হয়ে গেছে। আসলে কি বলবো, তারও একটু হাতে সমস্যা, বেশ কিছুদিন আগে তার হাত ভেঙে গিয়েছিল, তো সেই কারণেই সেই ভাঙা হাতেই আমার মাছটা কেটে দিচ্ছে। তো আমি সেই মাছটাকে একটু রান্না করে নিচ্ছি। আর মাছটাকে আমি সরিষা ইলিশ করব, তো সেই কারণে প্রথমে কড়াইতে বেশ খানিকটা কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরেই আমি এর মধ্যে এক এক করে কাঁচামরিচ, হালকা একটু রসুন, জিরা, সরিষা বাটা দিয়ে দিয়েছি। আর এই যে আমার যে আপেল মশলাদানিগুলা, এর উপরে যে বোটাটা দেখতে পাচ্ছেন না, এটা আসলে আমার মেয়েরই কাজ। বোটাটা যেহেতু একটু রাবারের, আমার মেয়ে ওটাকে নষ্ট করে দিয়েছে, একটার বোটার অবশিষ্ট আছে। আর আজকে ভয়েস ওভার করতে আমার খুবই কষ্ট হচ্ছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার ভয়েসটা এমন শোনানোর জন্য। আর শরীরটা অসুস্থ থাকলে কোনো কাজের প্রতি আসলে এভাবে মনও বসে না। মনটা চায় যত দ্রুত সম্ভব রান্না শেষ করে রান্নাঘর থেকে বের হয়ে যাই। আর এখন যে পরিমাণে গরম পড়েছে, এখন তো মনে হয় যত কম রান্না করা যায় ততই ভালো। রান্নাঘরে দাঁড়াতে গেলেই সম্পূর্ণ ভিজে একেবারে একাকার হয়ে যায়। আর এই গা ঘেমে ঠান্ডাটা বসার কারণেই আসলে কাশিটা বেশি বেড়ে গেছে। সবাই এই সময়টাতে সাবধানে থাকবেন যেন কাশি না আসে, কারণ সিজারের সময় সবচেয়ে বেশি কষ্টই দেবে কাশি।
তো আমি আর বেশি কথা বলতে পারছি না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।